তিন শত বছরের বেশি পুরাতন কল্যাণী সতী মায়ের মেলা। প্রতি বছর দোল পূর্ণিমার সময় কল্যাণী ঘোষপাড়ার এই মা সতী মায়ের মন্দিরের ডালিম গাছের নিচে পুজো দিয়ে নিজের মনস্কামনা পূর্ণের আশায় ছুটে আসেন বাংলার বিভিন্ন প্রান্ত থেকে আসা পুণ্যার্থীরা। জাগ্রত এই মন্দিরে পুজো দেওয়ার জন্য প্রতি বছরের ন্যায় এই বছরও যথেষ্ট মানুষের ভিড় লক্ষণীয় হলো দোল পূর্ণিমার আগের দিনই। আর এই বছর পুণ্যার্থী ছাড়াও কিন্তু এখানে দেখা গেল দূর দূরান্ত থেকে আসা বিভিন্ন ধরনের সাধুদের।
এর আগে যে ব্রিটিশ চলে এসেছিল তখন থেকে আমার বাপ মা চলে আসছিল, সেখান থেকে এখানে আমার জন্মস্থান, আর এখান থেকে আমি কামাখ্যার সাধন ভজন আমি করি।
বিভিন্ন অনুষ্ঠান, সার্কাস, খাওয়া দাওয়া সব কিছু নিয়ে মেলাটি এই বছর কিভাবে সেজে উঠেছে সেটি সংক্ষেপে দেখাতে চলেছি আজকের এই প্রতিবেদনে। তার আগে অনুরোধ করবো, আপনারা যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সবার আগে সাবস্ক্রাইব করে দেবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে আমাদের পেজটি অবশ্যই ফলো করে দেবেন। কল্যাণী ঘোষপাড়া স্টেশন থেকে মাত্র এক কিলোমিটার দূরত্বে অবস্থিত সতী মায়ের এই মন্দিরটি। আর এই মন্দিরটিকে ঘিরেই প্রতি বছর দোল পূর্ণিমায় আয়োজন হয় এক বিশাল মেলার। আর এই মেলাকে কেন্দ্র করেই বহু মানুষের আগমন ঘটে। এটি হচ্ছে হিমসাগর পুকুর। কথিত আছে এই পুকুরেই পুণ্য স্নান করে পুজো দিলে মানুষের শরীরের সমস্ত রোগ, দুঃখ, কষ্ট সবকিছুই দূরীভূত হয়ে যায় এবং মায়ের কাছে ভক্তি ভরে পুজো দিয়ে কিছু মনস্কামনা করলে সেটাও পূর্ণ হয়। ভোর থেকেই পুণ্যার্থীরা এখানে ডালিম গাছের নিচে সতী মায়ের পুজো দিতে ব্যস্ত দেখা গেল। যথেষ্ট লাইন দিয়ে মানুষ পুজো দিচ্ছেন এবং এখানে অনেকে হরিলুট করে বাতাসাও ছড়াচ্ছেন। এমনকি দেখা গেল সেই বাতাসা নেওয়ার জন্যই কিন্তু হুড়োহুড়ি করতে দেখা গেল। আর এখানে এরকমভাবেই অনেকেই ঢিল বেঁধে, ঘোড়া বেঁধে নিজের মনস্কামনা পূর্ণের আশায় এই ডালিম গাছে বেঁধে দিয়ে যান এবং মনস্কামনা পূরণ হয়ে গেলে সেই ঘোড়াটি আবার খুলে দিয়ে যেতেও দেখা গেল। শোনা যায় জাগ্রত এই সতী মায়ের মন্দিরের এই ডালিম গাছটি এক ঐশ্বরিক শক্তি সম্পন্ন, যেই কারণে এই গাছটির পাতা সারা বছরই শুকোয় না, সবুজ পাতায় গাছটি সম্পূর্ণরূপে ভরে থাকে। এই মেলাকে কেন্দ্র করেই কামাখ্যা এবং তারাপীঠ থেকে বিভিন্ন নামি দামি সাধকেরাও এই মেলা প্রাঙ্গণে উপস্থিত হয়ে থাকেন। এরই মধ্যে একজন সাধকের সঙ্গে দেখা হলো, যার চুলের জটা কিন্তু যথেষ্ট বড়। চলুন এনার সাথে আপনাদের পরিচয় করিয়ে দেওয়া যাক। নামটা কি বলুন,
আমার কল্যাণ নন্দগিরি,
কোথা থেকে আসলেন আপনি?
আমি কামাখ্যার থেকে এসেছি। আমি বাড়ি আমার সিঙ্গুর এলাকা, বড় অঞ্চল। আমি কামাখ্যার সাধন ভজন করি। কামাখ্যার থেকে আমি এখানে তারা মায়ের কাছে আসছিলাম, তারা মায়ের থেকে এখানে সতীমার মেলায় আমি এখানে মেলা দর্শন করতে এসেছি।
আপনার যে চুলের জটা, এ তো মনে হচ্ছে অনেকটা দীর্ঘদিন ধরে আপনার রাখা, তাও কত বছরের সাধনা এটা?
সাধনা করেছি আজকে তিরিশ বছর ধরে। তিরিশ বছর ধরে। এর আগে আমি মনে মনে সাধনা করতাম আর মনে মনে মা কামাখ্যাকে ডাকতাম, আর কামাখ্যা আমাকে অনেক কিছু অনেক কিছু পেয়ে দিয়েছে।
অনেক কিছু আমাকে শান্তি দিয়েছে, অনেক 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 জায়গায় আমাকে মা দর্শন করাইছে। আমি যখন যা চাইবো তখন তাই মা আমাকে পুরো করে দেয়।
আপনার এই চুলের জটার বয়স কতদিন ধরে আপনি এই চুলটা রাখেন?
তিরিশ বছর বয়স হয়েছে আমার এই জটার বয়স।
তিরিশ বছর।
হ্যাঁ,
আপনি যে এই সাধুত্ব মানে এই সাধকের পথে এসেছেন, তা কি ভেবে হঠাৎ, মানে কি ভেবে আসা, না ছোটবেলা থেকে এরকম কোনো ভাবনা ছিল?
ছোটোবেলার থেকে এক ধ্যান ধারণা, আমি কামাখ্যার সাধনা করব আর কামাখ্যার সাধু হব আর কামাখ্যার তপস্যা করব। এই কামাখ্যার ছোটোবেলা থেকে আমার পাঁচ ছ বছর বয়স যখন, তখন থেকে আমি এই ধ্যান ধারণায় আমি পড়ে আছি। আর সেই কাজ আমাকে মা কামাখ্যা দেবী আমাকে সাহায্য করেছে এবং মা কামাখ্যা দেবী আমাকে সব জায়গায় আমাকে ছাড় দিয়েছে। আমি সব জায়গাতে ঘুরে ফিরে বেড়াই, ঢাকায় যাই, কাশ্মীর যাই, বৃন্দাবনে যাই, হরিদ্বার যাই, ঋষিকেশ যাই, সব জায়গাতে আমি আমাকে ঘুরে নিয়ে বেড়াই মা কামাখ্যা।
আপনার সঙ্গে কথা বলে তো মনে হলো আপনি বাঙালি। এমনি আপনার কামাখ্যা সাধনার আগে আপনি কোথায় থাকতেন বা আপনার বাড়ি কোথায়?
আমার জন্মস্থানেই এই আমাদের হুগলি ইসলামপুর, আমাদের চাতরা, আমাদের সিঙ্গুর এলাকা। ওখানে থেকে আমার আজকে দীর্ঘ যখন শরণার্থীর বছরের থেকে তার আগে যে ব্রিটিশ চলে এসেছিল তখন থেকে আমার বাপ মা চলে আসছিল, সেখান থেকে এখানে আমার জন্মস্থান। আর এখান থেকে আমি কামাখ্যার সাধন ভজন আমি করি।
আপনি এই সাধনার পথে এসেছেন, এখন তো সতীমার মেলা উপলক্ষে এসেছেন, তো সতীমার মেলা শেষ হয়ে যাওয়ার পর আপনাকে আপনাকে কোথায় পাওয়া যাবে?
আমার এখান থেকে গেলে তারাপীঠই পাওয়া যাবে, শ্মশানে, মহাশ্মশানে জয় বাবার কাছে আমি অ্যাড্রেস পাবে আমার কাছে। নমস্কার, সবাই ভালো থাকুন আর সবাই যেন জানার কামনা করি যে সত্য পথে চলো, সৎ পথে থাকলে সৎ উপায় হবে আর সৎ নির্দেশ দেবে ঠাকুর মা কামাখ্যা দেবী। এইটাই আমি জানি। জয় মা।
একাধারে বলা যায় এই মেলাটি সাধক এবং ভক্তের মেলবন্ধনেরও মেলা, কারণ এখানে শুধুমাত্র সাধকেরাই নয়, এখানে সতী মায়ের বিভিন্ন ভক্তরাও কিন্তু এসে উপস্থিত হয়েছে দেখা গেল। এমনকি এনারা প্রত্যেকেই কিন্তু তাদের পরিবারকে নিয়ে একই সাথে দুদিন তিন দিন এমনকি তারও বেশি সময়ের জন্যই এখানে এসে উপস্থিত হন। সেই কারণে এরা এখানে এসে নিজেরা রান্না করে এরকমভাবেই খাওয়া দাওয়া করে থাকেন এবং তাদের থাকবার ব্যবস্থাও করে থাকেন। শোনা গেল বিভিন্ন জেলা থেকে আগত মানুষদের মধ্যে বেশিরভাগ মানুষই প্রতি বছর দোল পূর্ণিমাতেই এই সতী মায়ের মেলা প্রাঙ্গণে এসে উপস্থিত হয়ে থাকেন এবং দোল পূর্ণিমার এই শুভক্ষণে পুণ্য স্নান করে আনন্দ উপভোগ করে মায়ের পুজো দিয়ে সারাদিন সময় কাটিয়ে আবার একদিন থেকে পরের দিন বাড়ি ফিরে যান। এরকম ধরনের বিভিন্ন সংস্থা বা বিভিন্ন আশ্রম থেকে কিন্তু এখানে আসেন, নিজেরা রান্না বান্না করে এবং বিভিন্ন অনুষ্ঠানের সঙ্গে অংশগ্রহণ করে। তো এখানে পাওয়া গেল একজন সংস্থা থেকে আসা, আশ্রম থেকে আসা, তো এনাদের সঙ্গে কথা বলে নেবো। মা, আপনার নামটা একটু যদি বলে দেন।
আমার নাম গীতা দেউরি।
আচ্ছা আচ্ছা, আপনাদের আশ্রমের নাম, যেখান থেকে আসছেন?
ডাকাতে কালীবাড়ি, চাকদায় পাঁচপুতা, পঞ্চাননতলা।
আচ্ছা আচ্ছা, কতজন কতজন এসেছেন আপনার টোটাল?
পঞ্চানন। আমরা এখানে চারজনা।
চারজন। কবে আসলেন? আজকেই আসলেন?
না না, কালকে এসছি, কালকে।
কালকে আসছি
কালকে এসেছেন। কতদিন থাকার প্ল্যান করে আসা?
এটা তিন দিন থাকবে, তিন দিন সেবা শান্তি করানো হবে।
আমরা এখনো তিন দিন একভাবে সেবা চলবে,
আচ্ছা, তিন দিন হবে,
আজকে সকাল থেকে শুরু হয়েছে, কালকে সারা দিন বিকেল পর্যন্ত যাবে।
তারপরের দিন তারপরের দিন,
যত লোক আছে ঘর।
মানে আপনারা সেবা দিচ্ছেন সবাইকে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ একভাবে সেবা করা।
আচ্ছা, তো কি হিসেবে আপনারা এমনি চাল ডাল অনুমান করে এনেছেন?
হ্যাঁ, সব চারিদিক থেকে চাওয়া, নানান সাহায্য সাহায্য
এইসব শিষ্য ছেলে মেয়ে দেশে জগৎ ভরা ছেলে মেয়ে, তুমিও মনে চাইলে দিতে পারো।
আচ্ছা
দশ বারো বছর ধরে করা হচ্ছে তো,
এরকম সব ছেলে মেয়ে দান করতেছে,
আচ্ছা,
ওই যার কাছে যা সম্ভব।
সব ছেলে মেয়েরা দান করছে বাবা, সব কিছু ছেলে মেয়ে।
সবার দানেই আর কি সেটা।
আর দান এই আমাদের টাকা পয়সা নাই, কোথায় পাবো? আমরা তো গোবিন্দের ভিক্ষা করে খাই।
তো এক এক দিনে তাও কতটা লাগছে? এখানেও দেখা যাচ্ছে যথেষ্ট পরিমাণ এখানে তরকারি সবজি বিভিন্ন কিছু কাটা আছে, এখানে দেখছি খিচুড়ি হচ্ছে, এখানেও দেখছি আলু রাখা আছে। তাও কিরম পরিমাণ এক এক দিনে আপনারা মানে রান্না করছেন?
বলো তো, বলো তো
আজকের
এটা এটা সবার বাড়িতে যাওয়া হয়েছে, ক্যাপিটাল আছে, মানুষের কাছে সাহায্য চাওয়া হয়েছে।
বাবা।
এখানে একটা অনুষ্ঠান হবে, মানুষকে সেবা শান্তি করানো হবে, দশজনকে খাওয়ানো হবে, যে যা পারেন।
অবশ্যই
কেউ পাঁচ কেজি কপি, কেউ দু কেজি কপি, কেউ দশ কেজি চাল, কেউ এক বস্তা চাল।
তো এক এক দিন আনুমানিক তাও কতজনের রান্না হয়?
প্রায় মোটামুটি দেড় হাজার
হ্যাঁ
দেড় হাজার মানুষ এক এক দিন রান্না হচ্ছে।
অবশ্য।
তিন দিন আপনারা খাওয়াবেন এখানে।
হুম, হ্যাঁ, একদম একভাবে।
হ্যাঁ, তিন দিন, তিন দিন।
ঠিক।
ওই মাঝে একটু শর্ট পড়লে হয়তো একটু লেট হয়, তারপর আবার শুরু হয় সারা রাত।
কোন কোন জায়গাটা আপনার প্রসাদটা দেন, মানে এই সামনের দিকে?
হ্যাঁ, এই সামনে আছে বাম,
এই এইখান থেকে, এই তো লাইনটা, এই যে করা আছে, এই যে এখান থেকে ওইখান থেকে বসে যায় দু লাইন তিন লাইন, আমরা এখান থেকে।
আচ্ছা, কটা থেকে কটা পর্যন্ত চলে সেবা?
এটা কটার থেকে কটা বাধা নেই, সকাল থেকে সারা রাত সারা দিন।
সারা সারাদিন সারাদিন কাজ হচ্ছে।
আমাদের রান্নার যদি একটু লেট হয় তাহলে একটু এই যে রান্নার জন্য লেটের জন্য একটু অফ করে দেওয়া হয়েছে, আবার এক্ষুনি আবার বসিয়ে দেওয়া হবে পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে।
একদম।
এক বড় আয়তন বেষ্টিত এই মেলা সম্পূর্ণটা একদিনে ঘুরে দেখা কিছুটা অসম্ভবই বলা যায়। আর এই বিশেষ জাগ্রত সতী মায়ের মন্দিরের সঠিক ইতিহাস জানবার জন্য যদি আপনারা আগ্রহী হয়ে থাকেন তাহলে আমরা আগের বছরই এর ভিডিও নিয়ে এসেছিলাম। আপনারা ইচ্ছুক হলে ডেসক্রিপশন বক্সে আগের বছরের ভিডিওর লিঙ্ক আমরা দিয়ে রেখেছি, সেটি দেখে নিতে পারেন। তাহলেই আপনারা জানতে পারবেন এই সতী মায়ের মন্দিরের ইতিহাসটি কী ছিল। এবং আপনারা যদি আপনার পরিবারের সাথে বা প্রিয়জনের সাথে এই মেলায় এসে একদিন ঘুরে যেতে চান তাহলে কিভাবে আসবেন তার গুগল ম্যাপ লিঙ্কও আমরা আমাদের ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখছি, তো দেখে একদিনের জন্য ঘুরে যেতেই পারেন। আর বলে রাখি, মেলাটি কিন্তু দোল পূর্ণিমা থেকে মোটামুটি এক সপ্তাহ থাকে এবং ভাঙা মেলা আরও সাত দিন থাকে, তো বলা যায় পনেরো দিন মতোই মেলা থাকছে। আর মেলাটি এরকম সেজে ওঠে বিভিন্ন জিনিসপত্র নিয়ে, কাঠের জিনিস থেকে শুরু করে বাচ্চাদের খেলনা, নাগরদোলনা, খাওয়া দাওয়া সব কিছুই পেয়ে যাচ্ছেন এই একটি মেলা। এই বছর এই মেলার বিশেষ আকর্ষণ দেখা গেল কোহিনূর সার্কাস, যার টিকিট মূল্য শুরু হচ্ছে দেখা গেল দেড়শো টাকা থেকে। তাহলে আপনিও আপনার পরিবারের ছোট সদস্যদের নিয়ে মেলা ঘোরার পাশাপাশি সার্কাসও দেখে যেতে পারেন।
এরকম সমস্ত নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য আপনারা এখনও যদি এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, অবশ্যই চ্যানেলটি সবার আগে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক থেকে আমাদের দেখে থাকলে আমাদের পেজটি ফলো করে রাখবেন, কারণ Jajabor TV চেষ্টা করে সবসময় এরকম নতুন কিছু সবার আগে আপনাদের সামনে নিয়ে আসবার জন্য।